নমস্কার সবাইকে বন্ধুরা, আজকে 31 জুলাই 2025 ইংরেজি ত্রিপুরা দর্পণ পত্রিকায় উঠে আসা একটি বিশেষ গুরুত্বপূর্ণ হেডলাইনের বিস্তারিত আলোচনা কী দেওয়া হয়েছে সেটা এখন আমরা দেখব। হেডলাইনটির নাম হলো ভারতের বিমান নিরাপত্তা সংকটে। এখানে বলা হচ্ছে, ভারতের বিমান নিরাপত্তা ব্যবস্থার একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ শাখা ডিরেক্টরেট অফ এয়ারওয়ার্থিনেস, যাদের দায়িত্ব বিমানের কারিগরি ত্রুটি পর্যবেক্ষণ ও নিয়মিত নজরদারি করা। এরকম একটি গুরুত্বপূর্ণ শাখায় অনুমোদিত কর্মী পদের অর্ধেক খালি এবং অবহেলিত অবস্থায় রয়েছে। Directorate General of Civil Aviation এর অধীনস্থ ডিরেক্টরেট অফ এয়ারওয়ার্থিনেস মূলত বিমানগুলোর উড়তে উপযুক্ত অবস্থান নিশ্চিত করার জন্য গঠিত। আন্তর্জাতিক বেসামরিক বিমান চলাচল সংস্থার মান অনুসারে এয়ারওয়ার্থিনেস বলতে বোঝায় একটি বিমান উড়ানের জন্য যথেষ্ট নিরাপদ কিনা তা নিরীক্ষণ করা। ভারতীয় ডিজিসিএ নিজস্ব নিয়ম পুস্তকে স্বীকার করেছে যে ডিএডব্লিউ এর কাজ হল যান্ত্রিক ত্রুটি চিহ্নিত করা, সমাধানের পরামর্শ দেওয়া, বড় ধরনের সমস্যা খুঁজে বের করা এবং বেসরকারি বিমান সংস্থাগুলোর উপর হঠাৎ ও নির্ধারিত নজরদারি চালানো। তবে একটি তথ্য অধিকার আইনের আওতায় করা আবেদনের উত্তরে ডিজিসিএ স্বীকার করেছে যে ডিএডব্লিউ এর মতো 310টি অনুমোদিত পদের মধ্যে 133টি অর্থাৎ প্রায় 43 শতাংশই খালি রয়েছে। আরও উদ্বেগজনক হল এয়ারওয়ার্থিনেস অফিসারদের পদে শূন্যতার হার, যারা সরাসরি বিমানের কারিগরি নিরাপত্তা ও রক্ষণাবেক্ষণের দেখভাল করেন। সেই অফিসারদের জন্য 121টি পদ থাকলেও ডিজিসিএ তাতে মাত্র 47 জনকে নিয়োগ দিতে পেরেছে। ফলে বাকি 74টি পদ খালি, যার অর্থ দাঁড়ায় 61% শূন্যতা। ডিজিসিএ এর দেওয়া তথ্য অনুসারে 2022 সাল থেকে এখন পর্যন্ত মাত্র 20 জন এয়ারওয়ার্থিনেস অফিসার নিয়োগ দেওয়া হয়েছে। বিমান নিরাপত্তা বিশেষজ্ঞ ও ডিজিসিএ এর অভ্যন্তরীণ সূত্রগুলি মনে করছেন, এই ধরনের শূন্যতা ডিএডব্লিউকে কার্যত দাঁড়িয়ে থাকা একটি থাবাহীন বাঘে পরিণত করেছে, যার মাধ্যমে বেসরকারি বিমান সংস্থাগুলোর তদারকি কার্যত অকার্যকর হয়ে পড়েছে। ডিএডব্লিউ এর সাবেক পরিচালক রাজেন্দ্র প্রসাদ, যিনি 2023 সালের জুনে অবসর নেন, বলেন, এয়ারওয়ার্থিনেস ডিরেক্টরেট হল বিমান নিরাপত্তার মেরুদণ্ড। এত কম জনবল দিয়ে কোনোভাবেই তাদের দায়িত্ব পালন সম্ভব নয়। প্রসাদ বলেন, এই পরিস্থিতি আসলে উপকারে আসছে ডিজিসিএ এর মধ্যে যারা কাজ করতে চায় না এবং বিমান সংস্থাগুলো যারা নিরাপত্তা ও রক্ষণাবেক্ষণের ক্ষেত্রে কাটছাঁট করতে চায়। এই অব্যবস্থা ডিজিসিএ এর দীর্ঘদিনের অবহেলারই অংশ, যেখানে দেখা গেছে মোদী সরকার ধারাবাহিকভাবে বেসামরিক বিমান পরিবহন মন্ত্রণালয়ের বাজেট কমিয়ে দিয়েছে। 2023-24 অর্থবছরে যেখানে বেসামরিক বিমান পরিবহন মন্ত্রকের বাজেট ছিল 3113 কোটি টাকা, সেখানে 2024-25 সালে তা কমিয়ে আনা হয়েছে 2357 কোটিতে। এর চেয়েও উদ্বেগজনক হল, মন্ত্রণালয়ের পুঁজিগত বরাদ্দ 2023-24 সালের তুলনায় 91% কমিয়ে দেওয়া হয়েছে। 2 বছর আগে যেখানে এই বরাদ্দ ছিল 755 কোটি টাকা, 2024-25 সালে তা দাঁড়িয়েছে মাত্র 70 কোটিতে। আরটিআই এর মাধ্যমে ডিজিসিএকে ডিএডব্লিউ এর নির্দিষ্ট বাজেট সংক্রান্ত প্রশ্ন করা হলেও ডিজিসিএ জানিয়েছে যে এই তথ্য তাদের অধিক্ষেত্রে পড়ে না এবং 10 জুলাই অন্য বিভাগে তা পাঠিয়ে দেওয়া হয়েছে। কিন্তু তার 19 দিন পরেও কোনো উত্তর আসেনি। ডিজিসিএ প্রধান ফয়েজ আহমেদ কিদওয়াই ও বেসামরিক বিমান মন্ত্রণালয়ের প্রেস ইনফরমেশন ব্যুরোর অতিরিক্ত মহাপরিচালক সঞ্জয় রায়ের কাছেও ইমেল পাঠানো হলেও তারা কেউ সাড়া দেননি। ডিএডব্লিউ এর কাজ হল নিয়মিত ও আকস্মিক উভয় ধরনের পরিদর্শন চালানো, বিমান সংস্থাগুলোর রক্ষণাবেক্ষণ ব্যবস্থা যাচাই করা এবং তা আন্তর্জাতিক মান অনুযায়ী কিনা তা নিশ্চিত করা। ডিজিসিএ এর আওতাধীন 13টি পরিদর্শনকারী শাখার মধ্যে সবচেয়ে বেশি নজরদারি কাজ ডিএডব্লিউ করে থাকে। ডিজিসিএ এর 2024 সালের নজরদারি পরিকল্পনা অনুযায়ী ডিএডব্লিউ এর দায়িত্ব ছিল 1246টি পরিদর্শন করা এবং 2025 সালে এই সংখ্যা হতে চলেছে 1596টি। তবে 43% পদ শূন্য থাকার কারণে বিশেষজ্ঞদের মতে এই পরিদর্শনের গুণমান ও কার্যকারিতা প্রশ্নবিদ্ধ হয়ে পড়েছে। বিমান নিরাপত্তা নিশ্চিত করার দায়িত্বে থাকা যে সংস্থা, সেই সংস্থারই নিজস্ব পরিকাঠামো আজ এই ভয়াবহ সংকটের মুখে, যা যাত্রী নিরাপত্তার ক্ষেত্রে বড় ঝুঁকি তৈরি করছে। বন্ধুরা, খবর আপাতত এই পর্যন্ত। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে like, share, subscribe করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।